আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই গুণ যারা অর্জন করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইলম। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার ইলম প্রাপ্ত হবে, ইলম অর্জন করবে। এই দুই গুণ যারা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রাখতেছেন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের আজমত, তাদের তাদের ইজ্জত, তাদের মাকাম, তাদের শান, তাদের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিব। আমি আপনাদের সামনে একটি আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা গুণ যারা অর্জন করবে, এক নম্বর গুণ হলো ঈমান, দুই নম্বর গুণ হলো ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই গুণ যারা অর্জন করবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইলম। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার ইলম প্রাপ্ত হবে, ইলম অর্জন করবে। এই দুই গুণ যারা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রাখতেছেন। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের আজমত, তাদের তাদের ইজ্জত, তাদের মাকাম, তাদের শান, তাদের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিব। কয়টা গুণ অর্জন করলে সম্মান বাড়াবেন আল্লাহ? জোরে বলেন কয়টা? এক নাম্বার ঈমান, দুই নাম্বার ইলম। আলেমের সম্মান বাড়ানোর জিম্মাদারি নেন আল্লাহ। ইলমের কত দাম, ইলম অর্জনের কত ফজিলত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বহু হাদিসের মধ্যে মজার মজার আলোচনা করেছেন। আপনাদেরকে আমি কয়েকটা হাদিস শোনাই, ইলম অর্জনের কত ফজিলত, আলেম হওয়ার কি ফজিলত, কই কথা নেন, ইলম অর্জনের কি ফজিলত, আলেম হওয়ার কি ফজিলত, এটা আমরা শুনবো তিনটা নিয়তে। জোরে বলেন কয়টা নিয়তে? এক নাম্বার নিয়ত, আমরা আলেমদের সহবতে থাকব, আল্লাহ ওয়ালাদের সহবতে যাব। দুই নাম্বার নিয়ত, আলেমদেরকে মোহাব্বত করব, বিরোধিতা করব না। তিন নাম্বার নিয়ত, সন্তানদেরকে নাতিদেরকে আলেম বানাবো। এই নিয়তে আমরা শুনবো যে আলেমের দাম আল্লাহ কেমনে বাড়ায়।
ইলম অর্জনের এক নাম্বার ফজিলত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে দারিমির মধ্যে নবীজি জানায় যায়, মাজলিসু ইউতানাজাউ ফীহিল ইলম আহাব্বু ইলাইয়া মিন কদরিহি সালাতান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলম অর্জন করা আমার নিকট নফল নামাজের চেয়েও বেশি দামি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। নবীজির কাছে ইলম অর্জন করাটা নফল নামাজের চেয়েও কি বলেন দামি। কেন নফল নামাজের চেয়েও দামি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলতেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আচ্ছা আপনারা এবার আমাকে বলেন, ফরজ বেশি দামি নাকি নফল বেশি দামি? ফরজ বেশি দামি। ইলম অর্জন করা ফরজ, নফল জিকির করা তো নফল, নফল নামাজ পড়া তো নফল। কয় আর ইলম অর্জন করা ফরজ। কয় দুইটার মধ্যে দামি হলো ইলম। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এজন্যই আমাদের এক উস্তাদ ছিলেন, ওনাদের ওনাকে আমরা সুন্নতি হুজুর নামে চিনতাম, সুন্নতি হুজুর বলতাম। আলহামদুলিল্লাহ, কখনোই তাহাজ্জুদ মিস হতো না, কখনোই ইশরাক মিস হতো না, কখনো চাশত মিস হতো না, কখনো আসরের আগের চার রাকাত মিস হতো না, কখনো মাগরিবের ইশারের নামাজের আগের চার রাকাত মিস হতো না। সব নামাজ সুন্দর মতো পড়তো, কিন্তু কখনো দেখতাম না মাদ্রাসা খোলা থাকা অবস্থায় আওয়াবিন নামাজ পড়তে। জোরে বলেন কোন নামাজ পড়তে? আওয়াবিন নামাজ পড়তে দেখতাম না। মাগরিবের পরেই সুন্নতটা পড়ি উনি তাড়াতাড়ি ক্লাসে চলে আসতেন। মাগরিবের পরে ওনার একটা ক্লাস ছিল। তো কিছু ছাত্ররা একদিন হুজুরকে বলতেছেন, হযরত আলহামদুলিল্লাহ আপনার আমল সারা এলাকার মধ্যে ছড়িয়ে পড়েছে, আপনার প্রশংসা, আপনার আমলের ব্যাপারে আমরা সবাই গর্বিত যে আমরা এমন এক উস্তাদ পেয়েছি, কিন্তু হযরত কখনো দেখি না মাদ্রাসা খোলা থাকা অবস্থায় আপনি মাগরিবের পরে আওয়াবিন পড়েন। তা আওয়াবিনের তো অনেক ফজিলত, আপনি আওয়াবিন না পড়েই সাথে সাথে ক্লাসে চলে আসেন, কারণটা কি? হুজুর বলতেছেন, বাবা তোমাদের সামনে একটা হীরার টুকরা রাখা হলো, আর একটা স্বর্ণের টুকরা রাখা হলো, যে কোনো একটাকে তোমাকে নিতে বলা হলো, তুমি নিবা কোনটা? বলেন হীরা, ঠিক না ভাই? ঠিক। আমার সামনে আওয়াবিন নামাজের সওয়াবও আছে, আবার মাদ্রাসায় পড়ানোর সওয়াবও আছে, দুইটার মধ্যে কোনটা দামি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ইলমের মজলিস, ফিকাহের মজলিসে কিছুক্ষণ সময় দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইলমের মজলিস, ফিকাহের মজলিস, মাসআলা মাসাইল জানার মজলিস, এই মজলিসটার এত দাম বাড়িয়েছেন যে ষাট বছর নফল ইবাদতের চেয়েও, ষাট বছর নফল ইবাদতের চেয়েও আল্লাহর কাছে ইলমের মজলিস কোটি কোটি গুণ বেশি দামি।
একটা ইলমের মজলিস ষাট বছর নফল ইবাদতের চেয়েও দামি। এই যে আপনারা ইলমের মজলিসে বসছেন না, তাফসীরুল কোরআনের মাহফিলে বসছেন, এই বসাটা এই ষাট বছর নফল ইবাদতের চেয়েও দামি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইলম অর্জন করা এটা স্বাভাবিক নফল ইবাদতের চেয়েও দামি। এই হলো ইলমের এক নাম্বার ফজিলত। ইলম অর্জনের দুই নাম্বার ফজিলত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে জানায়া যায়, মান সালাকা তরিকান ইয়ালতামিসু বিহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোন পথে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইলম অর্জনের জন্য কোন পথে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আপনারা দেখেন না, এটার বাস্তবতা আমরা একটু মিলাই। যারা আলেম নয়, যারা ইলম অর্জন করে না, তাদের জন্য জান্নাতের রাস্তা খুঁজে পাইতে একটু কষ্ট বেশি হয়, তাদের জন্য জান্নাতের রাস্তায় অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। যেমন মনে করেন তিরিশ বছর পর্যন্ত আপনি নামাজ পড়তেন না, হঠাৎ একদিন বয়ান শুনে আল্লাহ আপনার দিলের ভিতরে হেদায়েতের বুঝ দিল, আপনার অন্তরের ভিতরে হেদায়েতের আগুন দাউ দাউ করে জ্বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নামাজি বানায় দিল। আলহামদুলিল্লাহ, এখন আপনি জান্নাতের পথে হাঁটতেছেন, আপনি এখন নামাজি। কিন্তু ঘটনাক্রমে আপনার বিবি নামাজি নয়, আপনার বিবিটা নামাজি নয়, আপনি নামাজি ছিলেন না, আপনার বিবিটাও নামাজি ছিল না। হঠাৎ করে আপনি নামাজি হলেই কি বিবি নামাজি হয়ে যাবে? না একটু সময় লাগবে? সময় লাগবে। আপনি বিবিকে একদিন বুঝাইলেন নামাজ পড়ার কথা, কিন্তু উনি শুনে না। একদিন কি হইল, আপনি অসুস্থ হয়ে পড়লেন, কথার কথা, রাত্রেবেলা অসুস্থ, আপনি বিবিকে বলে দিলেন আমাকে ফজরের সময় একটু জাগায় দিও, আমি যেহেতু অসুস্থ জাগনা নাও পাইতে পারি, তুমি আমাকে একটু জাগায় দিও। বিবি নামাজ পড়ে না, সে কি ফজরের সময় জাগায় দিতে পারবে? হ্যাঁ, পারবে না।